হ্যালো গাইজ, আমি শম্পা, শম্পা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা ভালো আছো, যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো এখন আমি রেডি হয়ে নিয়েছি। আজকের দিনটা খুব কষ্টের আমার কাছে, কারণ ভাই আজকে আবারও চলে যাচ্ছে দুবাইতে, তো একটু এয়ারপোর্টে ছাড়তে যাচ্ছি। দেখতে থাকো তোমরা আজকের এই ব্লগটা, আর ভালো লাগলে লাইক।
এই দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি গাড়ি করে, ভাই যাবে তাই ভাইকে দিতে। চলো দেখতে থাকো আমার আজকের ব্লগটা। মনটা প্রচণ্ড খারাপ বন্ধুরা, তোমরা তো সবাই বুঝতেই পারছো। এই মনে হলো সেই দিনকে ভাইকে নিয়ে আসলাম রিসিভ করে এয়ারপোর্ট থেকে, আবার যাচ্ছি এয়ারপোর্টে ভাইকে দিতে। তা এত তাড়াতাড়ি যে দিনটা চলে যাবে কখনোই ভাবিনি। চল্লিশ দিনের ছুটিতে এসেছিল। আর এই দেখো দিতে যাচ্ছি ছেলে, আমি আর হচ্ছে আমার মা। মায়ের একটু ইচ্ছা যে ছেলে যাচ্ছে, ছেলেকে একটু দিতে যাবে, তবে আমি নিতে চাইনি, মনটা খারাপ লাগবে মায়ের। তবুও মা যখন বলল আমি যাব, একটু আমাকে নিয়ে চল, তাই মাকেও নিয়ে যাচ্ছি। তা এখন বাজে প্রায় রাত্রির দশটা, আমরা বেরিয়েছি, কারণ ভাইয়ের ফ্লাইট হচ্ছে রাত একটা কুড়িতে। দু ঘন্টা আগে যেহেতু এয়ারপোর্টে যেতে হবে, তা মোটামুটি একটু সময় লাগে আমাদের বাড়ি থেকে মানে যেতে এয়ারপোর্টে। আর রাস্তায় তো মানে জ্যাম থাকে মাঝে মাঝে, সেই জন্যই বেরিয়ে পড়লাম, কারণ রাতের বেলা লরিগুলো ছাড়ে, তার জন্যে রাস্তায় একটু জ্যাম হয়। তা দেখতে থাকো তোমরা। আর এই দেখো এটা হচ্ছে হাওড়া ব্রিজ, তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি। যাচ্ছি রাস্তাঘাট, তবে এই দিকটা একটু ফাঁকাই আছে। চলো দেখতে থাকো আমার সাথে। কিভাবে দিনগুলো যে পার হয়ে গেল বুঝতেই পারলাম না, জানো তো বন্ধুরা। ভাইয়ের সাথে এদিকে যাওয়া ওদিকে যাওয়া ঘোরা, সত্যি মানে পুজো ছিল তার মধ্যে, দিনগুলো অনেক তাড়াতাড়ি পেরিয়ে গেল, যাওয়ারও সময় হয়ে গেল, তাই যাচ্ছি ওকে দিতে। আর এই দেখো এই দিকটাতে অনেক গাড়ি আছে, যাচ্ছে আসছে। এই হাওড়া ব্রিজের ওপর থেকে আমরা যাচ্ছি। বেশ ভালো লাগে বাইরের এই দৃশ্যটা দেখতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকে দেখো লরিগুলো, এই লরিগুলো আমার ভীষণ ভয় লাগে, কারণ রাত্রির দশটার পরে এই লরিগুলো কিন্তু ছেড়ে দেয়। একদম মাল বোঝাই লরিগুলো দেখতেই পাচ্ছ। এই দেখো, আর রাস্তাঘাটটা ভিজে, কারণ বৃষ্টি হচ্ছিল, বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল। দেখতেই পাচ্ছ কলকাতার রাস্তা কেমন ভিজে গেছে বৃষ্টিতে। এই দেখো বন্ধুরা, তোমরা কলকাতার রাস্তা দেখো, যারা কলকাতায় থাকো তারা তো জানো, যারা কলকাতার বাইরে থাকো তারা এই রাস্তাগুলো মানে আমার ভিডিওর মাধ্যমে দেখো, এনজয় করো। আর এই দেখো বন্ধুরা, বৃষ্টিতে রাস্তাঘাটটা কেমন ভিজে গেছে। তবে তেমন বৃষ্টি হয়নি জল জমার মতো। তবে এখনও পুজো ছিল বলে রাস্তাঘাটে বেশ লাইটিং ছিল, আলো ছিল। দেখো আমরা যাচ্ছি। এই দেখো বন্ধুরা, এবার আমরা এয়ারপোর্টে ঢুকবো। বোর্ডটা দেখতেই পাচ্ছ লেখা আছে। এয়ারপোর্টের দিকে যাচ্ছি। আবারও তোমাদের সাথে শেয়ার করব এয়ারপোর্টটা, তোমরা দেখতে থাকো। শুধু বাইরের দৃশ্যটাই দেখে যাচ্ছিলাম বন্ধুরা। মন প্রচণ্ড খারাপ, আমরা সবাই চুপচাপ, কেউ কারোর সাথে সেইভাবে কথাও বলছি না। ভাইও চুপ করে গাড়িতেই বসেছিল। যদিও আমাদের সবাইকে ছেড়ে যাচ্ছি, মুখটা দেখে বুঝতে পারছি মনটা কতটা খারাপ, কিন্তু কিছু করার নেই, কাজের সূত্রে যেতে তো হবেই। সেই ভেবেই মানে চুপ করে রয়েছি। তবে এখন বন্ধুরা ফোনের জন্যে মানে মানুষ যত দূরেই থাকুক না কেন দূরত্বটা বোঝা যায় না, যেহেতু ভিডিও কলের মাধ্যমে কথা হয়, ভিডিও কলের মাধ্যমে দেখা যায়। তাই ফোনটা যে সবসময় খারাপ সেটাও না, ফোন আমাদেরকে অনেক দূরের মানুষকেও কাছে এনে দিয়েছে, তাই না বন্ধুরা?
যে যেভাবে ফোনকে ইউজ করতে পারে। আর এই দেখো বন্ধুরা, আমরা একদম এয়ারপোর্টের ভেতরে ঢুকে যাচ্ছি, দূর থেকে দেখতে পাচ্ছ। এই রাস্তাগুলো কিন্তু ভীষণ সুন্দর বন্ধুরা। ভাইকে যেখান থেকে রিসিভ করছিলাম সেই জায়গাটা আলাদা, আর এখন যেখানে ভাইকে মানে ছাড়তে যাচ্ছি সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণ আলাদা বন্ধুরা। তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো, আর এটাও দেখো কত সুন্দর, ভীষণ ভালো লাগছিল বন্ধুরা। দেখো কত সুন্দর এয়ারপোর্টটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কত সুন্দর। এই যে দেখো, যেহেতু ভাই ইন্টারন্যাশনাল প্লেনে প্লেনে যাবে, তাই ওকে এইখানটাতে আসতে হবে, যেহেতু বিদেশ। এই দেখো আমরা এবার গাড়ি থেকে নেমে পড়লাম, এই যে ভাইও নেমে গেল, আমরা এবার হাঁটছি। এই যে মা, মুখটা দেখো বন্ধুরা, আমি তো মায়ের মুখের দিকে তাকাতেই পারছিলাম না। এই আমরা যাচ্ছি। ছেলেটারও মন প্রচণ্ড খারাপ জানো তো বন্ধুরা। মামা যে কদিন এসেছে একদম সাথে সাথে ছিল, মামা যেখানে বলেছে সেখানেই মামাকে নিয়ে গেছে। এই দেখো যাওয়ার সময় বাড়িতে একবার নমস্কার করেছে, আবার এখানেও নমস্কার করলো, কিন্তু মুখের দিকে তাকাচ্ছে না জানো তো। ওরও খুব কষ্ট হচ্ছে, আমার তো চোখ দিয়ে জলই বেরোচ্ছিল, আমাকেও নমস্কার করলো, তাই খুব খারাপ লাগছিল। যেমনই হোক একটাই তো ভাই, কাছে থাকা মানে অনেক শক্তি পাওয়া, যে ভাই আছে কাছে। দেখো বন্ধুরা, আমাদের আরেকটু আগে এগিয়ে যেতে হবে। আবার দু বছর পর ভাই আসবে, সেটা ভেবে মনটা প্রচণ্ড খারাপ। যত এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছি মন তত বেশি খারাপ হয়ে যাচ্ছিল।
এই যে ফাইনালি চলে এসেছি। এই যে ভাই লাইনে দাঁড়িয়ে পড়েছে, পাসপোর্ট চেকিং হবে, টিকিটটা দেখবে, সেই জন্য লাইনে দাঁড়িয়ে পড়লো। তবে এখানটাতে ভালোভাবে ক্যামেরা করতে দিচ্ছিল না। যখন রিসিভ করতে এসেছিলাম তখন অনেকটা ভিডিও করতে পেরেছিলাম, কিন্তু এখন যখন ভাইকে দিতে এসেছি, মানে ছাড়তে এসেছি, ক্যামেরা করতে দিচ্ছে না। এমনকি এখানে দাঁড়াতেও দিচ্ছে না বন্ধুরা, গাড়িও দাঁড়াতে দিচ্ছে না। এই যে চলে যাচ্ছে। জানো তো কষ্ট ওরও হচ্ছিল, আমাদের দিকে একবারও ঘুরে তাকাচ্ছিল না। সত্যি বন্ধুরা, কাছের মানুষ যখন দূরে চলে যায় সত্যিই কষ্ট হয়, সেটা আমি ভাইকে দিয়ে বুঝি। ভাই বোনের সম্পর্ক হয়তো এমনটাই হয়। মা দাঁড়িয়ে আছে, ছেলে দাঁড়িয়ে আছে। এই এখানে যে গার্ড ছিল সে ভালোভাবে ভিডিও করতে দিচ্ছিল না, বলছিল যে ফোনটা নামান আপনি, ভিডিও করবেন না। হয়তো ওদের রুলসের বাইরে যেহেতু মানে এটা যাওয়ার জায়গা সেই জন্য। দেখো ফাইনালি ওর চেকিং হয়ে যাচ্ছে, ভেতরে গিয়ে আরও বাকি আছে। তা ওকে দিয়ে আমরা গাড়িতে আবার বসে পড়লাম। গাড়ি যেহেতু বাড়ি থেকেই বুক করেছিলাম, এই গাড়িতেই আমরা আবার ফিরবো। এখানে গাড়ি দাঁড়াতে দেয় না, দশ মিনিটের বেশি গাড়ি দাঁড়ালে পরেই এখান থেকে গাড়ি তুলে নিয়ে যাবে। তাই আমরা বেশি দেরি না করেই আবার গাড়িতে উঠে পড়লাম। আর গাড়ি যদি এখান থেকে চলে যায় তাহলে আমাদের মানে আধা ঘন্টা হেঁটে গিয়ে তারপর গাড়িতে উঠতে হবে, সেই জন্য আর বেশি দেরি করলাম না। ভাইও বলল তোরা বেরিয়ে যা, আমি ভেতরে ঢুকে গেছি। ও ফোন করে দিল আমাদেরকে। এই আমরা এয়ারপোর্ট ছেড়ে চলে যাচ্ছি ভাইকে দিয়ে। আবার দু বছর পর ভাইকে আবারও হয়তো রিসিভ করতে আসবো, তখন আবার তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা।
চলো এখানেই ব্লগটা শেষ করলাম। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আশা করি আমার আজকের এই ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।